আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
চুঁচুড়ায় ফাঁকা বাড়িতে চুরি, এক চোর ধরা পড়তেই বিদ্যুতের খুঁটিতে বেঁধে গণধোলাই। হুগলির চকবাজার মোঘলপুরায় এক ফাঁকা বাড়িতে চুরি করতে গিয়ে ধরা পড়ল দুই চোরের একজন। বাড়িতে তাণ্ডব চালানোর সময় শব্দ শুনে স্থানীয়দের সন্দেহ হয়। বিপদ আঁচ করে এক চোর পালিয়ে গেলেও অন্যজন লেপ মুড়িয়ে ঘুমের ভান করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে। বাড়ির মালিক প্রয়াত মোহন দাস, স্ত্রীও মারা গেছেন ১.৫ বছর আগে। একমাত্র ছেলে চন্দননগরে থাকেন এবং মাঝে মধ্যে এসে তালাবন্ধ বাড়ি দেখে যান। প্রতিবেশীদের অভিযোগ, বাড়ির পিছনের দরজা ভেঙে ঘরে ঢোকে চোরেরা। একতলা ও দোতলার ঘর তছনছ করে আলমারি ভেঙে ফেলে। বিকট শব্দে সতর্ক হয়ে বাসিন্দারা চোরকে ধরে উত্তম মধ্যম দেন ও বিদ্যুতের খুঁটিতে বেঁধে খবর দেন চুঁচুড়া থানায়। পরে পুলিশ এসে ওই চোরকে আটক করে নিয়ে যায়।
আমি জানো দাদা, এখন দেখি না। যা যা, স্যারের সঙ্গে চলে যা, ভালো বলছি।
হ্যাঁ স্যার, আমাকে একটা আমার বন্ধু বললো যেখানটায় এরা ওই বাগানটায় বললো লোহা রেখে বের করতে এসছে স্যার, ওদিকে ঢুকে গেল। আমি স্যার দাঁড়িয়ে আছি, বেরোচ্ছে আর না। তারপর আমি ভয়তে ঢুকে গেলাম ওদিকে।
सबको देखाएगा, सबको खबर में देखाएगा। अकरम भी देखाएगा।
তো আমি আসলাম দাদা, ও দাদা ওদিকটা ঢুকে গেল, আমি দাঁড়িয়েছিলাম। তারপর লোকজন চিল্লালো দাদা, আমি ভয়তে পালাচ্ছিলাম, আমাকে ধরে নিল দাদা।
কদিন ধরে ছিলে?
আমি আজকেই এসেছি দাদা, আমি এখানটায় ভাড়ায় থাকি।
আর একজন কতদিন ছিল?
আরেকজন আর ছিল শ্রমি বলে।
কতদিন ছিল? তা কার বাড়ি এটা?
হ্যাঁ, জানি না কার বাড়ি।
লোহাগুলো কি চুরি করতে এসেছিল?
ভাই আমি লোহা রেখেছি ভাই, চ ভাই দুজন মিলে নিয়ে আসবো, তোকেও কিছু পয়সা দেবো।
তোমার বাড়ি কোথায়?
ইমামপাড়া।
ইমামবাড়া। আর একজনের বাড়ি কোথায়?
আরেকজনের বাড়ি এদিকেই থাকে দাদা, আমি ওর বাড়ি।
পাওয়া গেছে সব?
এটা ভেঙেছে। এটা, হ্যাঁ, এটা দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে বাড়িটা। যে মোহনদা বলে একজন থাকতেন, তার ওয়াইফ আর তিনি মারা গেছেন।
মোহন দাস?
হ্যাঁ, মোহন। তা ওর ছেলে এখন চন্দননগরে মামার বাড়িতে থাকে। তা মাঝে মাঝে আসে, দরজা টরজা খুললে একটু দেখলো, চলে যায়। তা দীর্ঘদিন ধরে এরা ফলো রেখেছিল যে বাড়িটা বন্ধ আছে। তা কাল রাত্রির হবে বা আজকে ভোর সকাল, একদম ভোর থেকে এরা তলার দরজা ভেঙেছে, ভেঙে ক্লসবুল গেটটা ভেঙেছে, ভেঙে ওপরে উঠেছে, উঠে এই দরজা ভেঙে এই আলমারি টালমারি ভেঙে তছনছ করে সব কিছু নিয়েছে, নিয়ে একজন পালিয়ে গেছে আর একজন পালাতে পারেনি। সে এই ঘরে বন্ধ করে, নিজেকে বন্ধ করে এখানে আলমারি ইয়ের তলায়, কম্বলের তলায় লুকিয়ে শুয়েছিল। আমরা এখান থেকে ওকে রেস্কিউ করি।
কিভাবে আপনারা বুঝতে পারলেন কিভাবে?
আমরা আওয়াজ শুনে বুঝতে পেরেছি যে একটা ধূপ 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 আওয়াজ হচ্ছে। তখন আর কি আলমারি টালমারি ভাঙছিল, এই আওয়াজটা পেয়েছি। তারপরেই যখন আমরা পুরো বাড়িটা ঘিরে নিয়েছি তখন ও বুঝতে পেরেছে যে আমাকে আর বেরোনোর পথ নেই। ও তখন বন্ধ করে দিয়েছে, আওয়াজটা হচ্ছে না। তখন আমরা পুরো বাড়িতে ভেতরে ঢুকে খুঁজেও পাচ্ছিলাম না। তারপরে এখানে এই ঘরে এসে পাই।
লাস্ট ওর ছেলে মোটামুটি কতদিন আগে এসেছিল?
ছেলে এর মধ্যে আমি আমার সঙ্গে দেখতে পাইনি আমি, তবে পাড়ার লোক বলছে মাসখানেক আগে এসছে।
মানে আজ কাল রাতেই এসছে কি করে বুঝছেন?
না,
মানে দুদিন আগেও তো ওরা থাকতে পারে এই ঘরের মধ্যে লুকিয়ে।
হ্যাঁ সেটাও হতে পারে মেবি, কিন্তু আওয়াজটা পেয়েছি আজকেই আমরা সকালবেলা। এটা হতেই পারে, এটা মনে হচ্ছে না একদিনের পরিকল্পনা বা এ একা ছিল, একা ধরা পড়েছে বলে একাই ছিল এরকম না। একা কেউ এর এত কিছু করতে পারে না।
আপনারা চেনেন লোকাল ছেলে?
লোকাল ছেলে মানে ইয়ামারা হাটমাঠের ওখানে বাড়ি ওর। এটা ইয়ে হলো, ওর বাবাটাকে চিনি।
কি কি পাওয়া গেছে এখানে?
এখানে কিছু টাকা, সোনা গয়না কিছু এগুলো পাওয়া।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছেন, স্যার এসছেন।
আপনারা অভিযোগ জানাবেন। ওর ছেলেকে জানিয়েছেন? ছেলেকে?
হ্যাঁ, ছেলেটা এখনও জানানো, ওনার ফোন নাম্বারটা পাইনি, তবে জানানোর চেষ্টা চলছে, জানিয়ে দিচ্ছি।
কি নাম আপনার দাদা?
স্যার এসছেন। আমার নাম প্রিয়ব্রত সাধু।
সাধু।
হ্যাঁ,
ছেলের নামটা বলবেন ওর? মোহনবাবুর?
মোহনবাবুর ছেলের নামটা আমার।
বলে যেটা শুনলাম যে চুরি হয়েছে, এরকম ধরা পড়লো।
কজনকে ধরেছিল?
একজনকেই ধরেছিল, এটা একজনকেই দেখেছি আমরা।
চেনেন তাকে যে এসছিল?
না,
কি বলবেন, এরকম কি বাড়িতে আগের দিয়েই ছিল এরা মনে হচ্ছে ভিতরে ঢুকে?
সেটা বলতে পারবো না, আমরা তো এখানে পাড়ার নেই, আমরা ও পাড়ার আছি। কিন্তু বাড়িটা 1-1.5 বছর ধরে বন্ধ আছে। ওনার ওই বাড়ির যে মহিলাটা ছিল 1-1.5 বছর আগে মারা গেছে, তারপরে ওনার ছেলেটা ছিল, মাঝে মাঝে আসতো চলে যেত, থাকতো আর কেউ না বাড়িতে। তো এরকম এতদিন পরে এরকম হচ্ছে,
শুনেছেন মানে যে চোর চুরি করতে এসেছিল সে বিছানায় কম্বল মুড়ি দিয়ে ঘুমোচ্ছিল?
সেটাও বলতে পারবো না। বাড়ির ভেতরে আমরা ঢুকিনি তো, কী করে বলবো?
কি নাম আপনার?
আমার নাম মমতাজ খাতুন।
সকালবেলা আমি এখানে দাঁড়িয়েছিলাম, আর এই দিদি কাজ করতে আসে পাশের বাড়িতে, উনি এসে বললেন যে এখন ধরা ঘরে চোর ঢুকে বসে আছে। আমি বললাম, কোন বাড়িটায়? তখন বলছে এইদিকে। হাত বাড়িয়ে পাশের একটা বাড়ি ছিল, আমি এসে মৈনাক মৈনাক করে ডাকছি, তো মৈনাকে মা বলছে ঘর খোলা আছে, কি হয়েছে বলুন। আমি তখন বলছি কি কোন ঘরে চোর ঢুকে বসে আছে জানো? তখন হচ্ছে যে ওই ঘরটা, ওই ঘরটা যে দেখছি কেউ নেই, কেউ কোথাও নাই, একজন বয়স্ক লোক দাঁড়িয়ে আছে, মানে হাফ গেঞ্জি পরে লুঙ্গি পরে। আমি তখন বললাম, কোন ঘরটা? বলছে এই ঘরটা। আমি তখন বলছি বাড়িতে কেউ নেই? বলছে না বাড়িতে ওরা কেউ নেই।
নিয়ে এই তো বছর আমি ওখান থেকে ঘুরে চলে এলাম। আবার আসার পর এরা এখানে বাড়িতে তিনজন রং করতে লাগতে যাওয়ার উপক্রম, সেই অবস্থায় বলছি যে কোন বাড়িতে চোর ঢুকে বসে আছে দেখ রে একটু। নিয়ে ওরা তখন গেল, গিয়ে দেখার পর যে বললে কয় কাউকে কিছু দেখতে পাচ্ছি না, একটা আওয়াজ হচ্ছে। সবাই মিলিয়ে এক কথাই বলছে যে ঘরের ভেতরে হুড়ুম হুড়ুম গুড়ুম গুড়ুম করে আওয়াজ হচ্ছে। আমি তখন পাশ থেকে বলে ফেললাম কোনো অ্যাবনর্মাল মানুষ ঢুকে পড়ে না তো, নাহলে দিনে বেলা হয়ে গেছে, সে লোকটা এখনও ঘরের ভেতরে আছে। এইটা বলে আমরা ওখান থেকে চলে এলাম। তারপর মোটামুটি প্রথমে 2-5 জন জড়ো হলো, তারপরে 20-30 জন জড়ো হলো, তারপরে 50-60 জন জড়ো হলো, তারপরে 100-র ওপর লোক জড়ো হলো। ইত্যবসরে সেই ছেলেগুলো তখন সাহস পেয়ে গেল, বাড়িতে ঢুকলো। ঢোকার পরেতে ওই ওকে ডেকে নিয়ে এলো, সবাই উৎসাহিত করতে লাগলো, এটা জাপানের ছেলে, জাপান। আমি বললাম, ও। নিয়ে জাপানের বাবার নাম।
জাপান কি বাবার নাম? মানে কি ও বিছানায় শুয়েছিল বলছে লেপ মুড়ি দিয়ে?
না না, শুয়ে থাকে না।
লেপ মুড়ি দিয়ে শুয়েছিল।
ওইটাই বললে। হ্যাঁ, তাহলে তোষক যদি দিয়ে তার মাথায় শুয়ে রইবে, তার মাথায় অত পাতার কুচি এলো কি করে? নিম পাতার গাছের পাহাড়ি নিমের পাতাগুলো মাথায় জটা হলো কি করে?
ওটা নামার সময় পড়েছে বলছে।
আচ্ছা যাই হোক, এই তো অবসরে এই হলো। তারপরে সেই মারধর করতে লাগলো। ওর যা শরীরের অবস্থা, ওকে দু চাপড় দিলেই শেষ হয়ে যাবে। মার।